1896 সালের দিকে রেডিও আবিষ্কার হয়ে গিয়েছিল। তাতে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন বার্তা প্রেরণ করতে পারত। তবে তখন ছবি বা ভিডিও সিগন্যাল পাঠানোর যন্ত্র আবিষ্কার হয়নি। কিন্তু এর ঠিক 100 বছরের মধ্যেই টেকনোলজি এত উন্নত হয়েছে যে ক্রিকেট খেলা হোক বা ডেইলি বাংলা সিরিয়াল, আমাদের মনোরঞ্জনের একটা বড় জায়গা হলো টেলিভিশন, যার সাহায্যে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তের খবর কয়েক মুহূর্তের মধ্যেই পেয়ে যাই। কিন্তু একটু ভেবে দেখুন, আজ থেকে 200 বছর আগেও কেউ ভাবতেও পারেনি একটি যন্ত্রের মাধ্যমে কয়েক হাজার কিলোমিটার দূরে বসে ছবি এবং শব্দ প্রেরণ করা যাবে, তাও আবার কোনো কেবল ছাড়া। তাই টিভি আবিষ্কারের ইতিহাসটাও বেশ ইন্টারেস্টিং। আজকের ভিডিওতে টিভি আবিষ্কারের আশ্চর্য ইতিহাস আপনাদের জানাবো। 19 শতকের শুরু থেকেই কিছু আবিষ্কারক এমন একটি যন্ত্রের আবিষ্কার করতে চেয়েছিলেন যার সাহায্যে অডিওর পাশাপাশি ভিডিওর সিগন্যাল রিসিভ করা যায়। বলা হয় এই আবিষ্কারকদের মধ্যে প্রথম সফল টেলিভিশন বানিয়েছিলেন ব্রিটিশ বিজ্ঞানী জন লগি বেয়ার্ড নামের এক বৈজ্ঞানিক, যিনি 1924 সালে পৃথিবীর প্রথম টেলিভিশন নির্মাণ করে ইতিহাসে জায়গা করে নিয়েছেন। এই টেলিভিশনের বাংলা অর্থ হলো দূরদর্শন বা দূরের জিনিস দেখার যন্ত্র। তবে আপনাদের জানিয়ে রাখি, টেলিভিশনের মাধ্যমে আমরা যে ভিডিও দেখি সেটি আসলে অনেকগুলো ছবির মিশ্রণ। আসলে অনেকগুলো ছবিকে পরপর দ্রুত গতিতে চালালে সেটা আমাদের ব্রেন ধরতে পারে না। তখন আমাদের ব্রেন মনে করে সেটি কোনো ছবি নয়, বরং একটি ভিডিও। জন লগি বেয়ার্ড 1924 সালে টেলিভিশন আবিষ্কার করলেও এর পরেও অনেক বিজ্ঞানীরা টেলিভিশন আবিষ্কারের চেষ্টা চালিয়ে যান, কারণ তারা মনে করেন জন লগি বেয়ার্ডের টিভিতে কিছু কমতি আছে। তখন জন লগিও তার আবিষ্কারকে আরও উন্নত মানের বানানোর চেষ্টা করেন। ওই সমস্ত বিজ্ঞানীদের মধ্যে একজন হলেন ফিলো ফ্রান্সলো। সকল টেলিভিশনের আবিষ্কার জন লগি করলেও এই টেলিভিশনের আবিষ্কার তার অনেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল। ক্যামেরার আবিষ্কারের পর ফ্যাক্সের মাধ্যমে ছবি পাঠানো শুরু হয়েছিল। এরপর 1987 সালে কোনো কেবল ছাড়াই, অর্থাৎ কোনো তার ছাড়াই সিগন্যাল পাঠানো প্রক্রিয়া শুরু হয়। জন লগি একটি স্কুলে পড়ানোর সময় টেলিভিশন আবিষ্কারের কথা ভাবেন। 1997 সালে স্যার উইলিয়াম ব্রুক একটি ক্যাথোড রে টিউব আবিষ্কারের কথা ভাবেন, আর এই ক্যাথোড রে টিউব থেকেই জন লগি টেলিভিশন আবিষ্কারের অনুপ্রেরণা পান। এই ক্যাথোড রে টিউবে অনেকগুলো ইলেকট্রনিক গান লাগানো থাকতো, যা থেকে ইলেকট্রন গিয়ে টিভির স্ক্রিনে পড়তো আর তাতে ছবির সৃষ্টি হতো। তখন এই টিভিকে মেকানিক্যাল টিভি বলা হতো। কিন্তু জন লগির টিভিতে একটা সমস্যা ছিল, কারণ এখানে ছবির লাইনগুলো খুব কম ছিল, এমনকি ছবি খুব অস্পষ্ট ছিল। তখন ফিলো ফ্রান্সলোর একটি নতুন ভাবনার টিভি আবিষ্কার করেন, যার সাহায্যে ছবি ও ভিডিও আরও স্পষ্ট দেখা যেত, আর এটাকে বলা হয় ইলেকট্রনিক টিভি। চলুন এবার এই টেলিভিশনের ব্যাপারে কিছু আশ্চর্য তথ্য আপনাদেরকে জানাই।
টেলিভিশন এই শব্দটি প্রথমবার 1900 সালে ব্যবহার করেন একজন রাশিয়ান বিজ্ঞানী, যার নাম ছিল কনস্টান্টিন প্যারাস্কাই। 1928 সালে আমেরিকায় পৃথিবীর প্রথম টেলিভিশনের স্টেশন স্থাপন করা হয়। আর 1930 সালে বিবিসি প্রথম টেলিভিশনের মাধ্যমে টিভি প্রোগ্রাম শুরু করে। বর্তমানে অনেক বড় বড় স্ক্রিনের টিভি আমরা দেখতে পাই, কিন্তু 1936 সাল পর্যন্ত একটি টিভিতে মাত্র 12 ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হতো। এমনকি টিভির সাথে অনেক বড় বড় উপকরণ থাকতো। ভারতে সর্বপ্রথম টেলিভিশনের ব্রডকাস্ট হয়েছিল 1959 সালে 15ই সেপ্টেম্বর এবং কলকাতার এক ধনী ব্যবসায়ী ভারতবর্ষের প্রথম টেলিভিশন কিনেছিলেন। আমেরিকায় সর্বপ্রথম 1953 সালে কালার টিভির প্রচলন শুরু হয়। সেখানে ভারতে কালার টিভির প্রচলন শুরু হয় 1982 সালে। 1970 সাল পর্যন্ত আধুনিক দেশগুলোতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভির প্রচলন ছিল, কিন্তু 1952 সালের দিকে কালার টিভির চাহিদা প্রচুর বেড়ে যায়। সর্বপ্রথম 1950 সালে জেনেথ কোম্পানি টিভি রিমোট আবিষ্কার করেছিল, যা সেই সময় টিভির সাথে একটি তার দিয়ে কানেক্ট করা ছিল। আগেরকার দিনে সিআরটি টিভির চল ছিল, কিন্তু বর্তমানে এলসিডি, এলইডি টিভির চল বেশি। আমেরিকা যখন প্রথমবার চাঁদে মানুষ পাঠায়, তখন এই ঘটনা সারা বিশ্ব জুড়ে টিভিতে সম্প্রচার করা হয়েছিল। আর এই সম্প্রচার 60 কোটি মানুষ টিভিতে দেখেছিল একসাথে। টেলিভিশনের প্রথম বিজ্ঞাপন ছিল 20 সেকেন্ডের, যা বুলেরো কর্পোরেশনের একটি বিজ্ঞাপন ছিল। আর আপনি জানলে অবাক হবেন, আমরা ঘুমানোর সময় যে পরিমাণ ক্যালোরি বার্ন করি, তার চেয়েও অনেক বেশি ক্যালোরি আমরা টিভি দেখার সময় বার্ন করি। বর্তমানে টিভির দাম সস্তা এবং মানুষের রোজগার বেড়ে যাওয়ায় বেশিরভাগ বাড়িতেই টিভি চলে এসেছে। কিন্তু এই দৃশ্যটা আজ থেকে 25 বা 30 বছর আগেও ভিন্ন ছিল। সে সময় টিভির দাম বেশি থাকায় একটি গ্রামের মাত্র কয়েকজনের বাড়িতেই টিভি ছিল, আর সেই বাড়িগুলোতেই লোকজনের ভিড় জমাতো টিভি দেখার জন্য। তবে বিগত কয়েক বছরে দেখা গেছে, স্মার্টফোনের চল যত বাড়ছে, মানুষের মধ্যে টিভি দেখার প্রবণতাও কমে যাচ্ছে। আচ্ছা, আপনারও কি মনে হয় ভবিষ্যতে এমন একটা সময় আসবে যখন মানুষ টিভির ব্যবহার বন্ধ করে দেবে? আপনার মতামত আমাকে কমেন্ট বক্সে জানান।